শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে একটা অদ্ভুত অনুভূতি মনের মধ্যে আসছে। শুধু ভাবছি যে এই দেয়াল, এই আসবাবপত্র, এই সমস্ত জিনিস হয়তো আর দুদিন পরে দেখতে পাবো না, আমার হাতের নাগালের বাইরে থাকবে। যেখানে যে জিনিস একসময় গুছিয়ে রেখেছিলাম, সাজিয়ে রেখেছিলাম, সেগুলো এদিক ওদিক হয়ে যাবে। এই আমার ছোট্ট সংসার, যেখানে আমি ছোট্ট ছোট্ট খুশি, মানে আনন্দ দুঃখ সমস্ত মিলিত এখানে কাটিয়েছি আমাদের স্বামী স্ত্রীর জীবন। তো এই দেখো, আজকে বৃহস্পতিবার, পুজো করে উঠলাম। হয়তোবা সামনের সপ্তাহ থেকে এখানে আর পুজো করতে পারবো না। তখন যেহেতু জায়গা পরিবর্তন হচ্ছে, সেই জন্য মনটা খুব খারাপ, খুবই খারাপ মনটা। আর কি বলবো, নিজের হাতে গোছানো সংসার তো, তাই ছাড়তে বড্ড মায়া হয়। তোমাদের তো জানিয়েছি, দেখো সমস্ত এদিক ওদিক হয়ে আছে, অগোছালো হয়ে আছে। এগুলো নিয়ে আবার আমাদের এখান থেকে রওনা দিতে হবে, অন্য জায়গায় স্থান পরিবর্তন করা। বিয়ের জাস্ট কিছুদিন পরে এই ছবিটা তোলা। তো সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। ঘুরে ঘুরেই মনটা চলে যাচ্ছে রান্নাঘরের দিকে। কি বলবো, মনটা খুব খারাপ লাগছে। একেই বলে পুরনো স্মৃতি কেউ ভুলতে পারে না। হয়তোবা দারুণ দারুণ কোনো জিনিস নেই, কিন্তু তবুও যেটুকু ছিল আমার সংসারে, আমার ছিল, আমি বলতে পারতাম এটা আমার। এখানে মানে সেদ্ধ ভাতও খেয়েছি, আবার এখানে মাংস ভাতও খেয়েছি। অনেক সুখ দুঃখের মানে সন্ধে আমরা স্বামী স্ত্রী এখানে বসে বসে কাটিয়েছি। কিচেনে রান্না করতে করতে বাইরের আলোগুলো দেখতাম, সমানে নজর ওদিকেই যাচ্ছে। আর দেখতাম দূরের বাড়িগুলোতে কে কখন কিচেনে রান্না করছে, কে কখন কি করছে। এই সবগুলো হয়তো আর দেখতে পাবো না কোনো দিন।
আর সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করি। আজকে মেঘলা দিনটা করেছে, দিনের বেলা সেই ধরনের কিছু রান্নাও করা হয়নি, তো সব কিছু শেয়ার করছি, দাঁড়াও আস্তে আস্তে। এই গাছটা তোমাদের গাছে ফুল ফুটলে পরে তোমাদের সাথেই আগে শেয়ার করতাম, আজ সে গাছটা একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে। অনেক দিন জল দেয়া হয় না যখন আমরা বাড়ি থাকি না। সামনের বাগানটা সব সময় দিনের বেলা এই বাগানটা অবশ্যই করে আমি দেখাতাম। আজকে আমার দুঃখের সাথে দুঃখ মিলিয়ে ভগবানও যেন কাঁদছে। সেই এই দূরে দেখো, সেই গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে মেঘের, একেবারে মনে হচ্ছে বুকে জমাট বেঁধে রেখেছে। মেঘের দলেরা এমনভাবে তাকিয়ে আছে। এত কবিতার ভাষা তো আমি জানি না, কিন্তু মনের দুঃখটা কিভাবে প্রকাশ করব জানি না। আগামী দিনগুলো কেমন কাটবে আমাদের। তো যাই হোক, মানুষ যেখানেই থাকে না কেন। আচ্ছা, নিয়ে চলে এলাম। রাতে আজকে কি রান্না করব। অ্যাকচুয়ালি দিনের বেলার দিকে ব্যস্ত থাকি তো লাইভ করাতে, আসলে বলাই হয়নি। হ্যাঁ ঠিক আছে, দেখিয়ে দিই আগে রেসিপিটা কি করছি। আলু আজকে মটন রান্না করছি, তো আলু দিয়ে মটন দিয়ে রান্না করব। তো আলুটা আমি ভেজে উঠিয়ে রেখেছি। মটনটা আমি প্রায় 4-5 ঘন্টা আগেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো আমি সকাল থেকে নিয়ে লাইভে ব্যস্ত থাকি, সব সময় লাইভ নিয়ে আমি ব্যস্ত থাকি। নিজের জীবনটাকে এক ফোঁটা আমি ফাঁকা রাখি না, যাতে করে কোনো জিনিসের জন্য মন খারাপ হতে পারে। তো যাই হোক, তো তোমাদের সাথে সবসময় একটা রেসিপি শেয়ার করি। তো কিভাবে আমি মটনটা রান্না করছি বলে দেওয়ার মতন কিছুই নেই। শুধু করেছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটা টমেটো পেস্ট করে এটা দিয়ে ম্যারিনেট করে রাখা মটনটা দিয়ে একটু নাড়াচাড়া করে কিভাবে মটনটা রান্না করলাম তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আর আগামী দিনগুলো কেমন কাটবে তোমাদের জানিয়েছি যে আমি সীতার পতিগৃহে যাত্রা আর রামের বনবাস, সেই রকমই অবস্থা অনেকটা আমাদের। আমার হচ্ছে সীতার পতিগৃহে যাত্রা। আর শ্রীরামের বনবাস সম্পূর্ণ করে আমরা 14 বছর ক্রস করে যাওয়ার পরে আজকে শ্বশুরবাড়িতে পদার্পণ করব। যাই হোক, রেসিপিটা তোমাদের দেখালাম। আজকে রাতের খাবারটাও তোমাদের দেখিয়ে দিই। রুটি করেছি, একটা ব্রোকলি দিয়ে আলু দিয়ে একটা শুকনো সবজি করেছি, আর মটন করেছি। বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে জানিও। আর আর কি বলবো, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। যখন যেখানেই থাকি না কেন, যেভাবেই থাকি না কেন, তোমাদের সাথে তোমরা হচ্ছ গিয়ে আমার পরিবারের লোক। সুখ দুঃখ সব কিছু তোমাদের সাথে নিশ্চয়ই আমি ভাগ করে নেব। আজকের মতন রাখি, টাটা।